নমস্কার বন্ধুরা, the traditional Bengali life চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি একটা মুখরোচক রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। এই রেসিপিটা বাচ্চা এবং বড়দেরও খুব ভালো লাগবে খেতে। আপনারা তো দোকান থেকে chips কিনে খান, আমি আজকে বাড়িতেই chips তৈরি করে দেখাবো। চিপসটা হবে tomato দিয়ে। তাহলে এই রেসিপিটি শুরু করা যাক। বন্ধুরা দেখুন, tomato chips করবার জন্য আমি মাঝারি সাইজের পাঁচটা tomato নিয়েছি। এই টমেটোগুলো আমি এবার কেটে নেব। মাঝে শিরগুলো বাদ দিয়ে দিতে হয়। এইভাবে আমি সব টমেটোগুলো কেটে নেব। দেখুন বন্ধুরা, টমেটোগুলো আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এই টুকরো করা টমেটোগুলো আমি শিলে বেটে নেব। যাদের মিক্সার আছে তারা মিক্সারে বেটে নেবেন, আমাদের তো নেই, তাই আমি শিলে বেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, টমেটোটা পুরো বাটা হয়ে গেছে। এবারে আমি এই tomato বাটাটা আমি একটা ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি। tomato বাটাটা ছাঁকনিতে ছেঁকে নিলে দানাগুলো আলাদা হয়ে যাবে। দেখুন, ছাঁকনিতে ছেঁকে নিয়ে আমি tomato রসটা বাটিতে রেখে দিয়েছি। দেখুন, tomato chips করতে যে tomato রসটা আমি বার করেছি, এবারে বাটিতে দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, গোলমরিচ গুঁড়োটা আমি দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন আমি দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ গুঁড়োও দিয়ে দিলাম। বন্ধুরা দেখুন, পরিমাণ মতো tomato সস আমি দিয়ে দিচ্ছি। ভালো করে আমি এটা মিশিয়ে নিচ্ছি। দেখুন, আমি গমের আটা নিয়েছি, এবারে আমি বাটিতে ঢেলে দিচ্ছি। আমি ভালোভাবে মেখে নেব। এই আটা মাখাটা খুব নরমও হবে না, খুব শক্তও হবে না, মিডিয়াম গোছের হবে।
দেখুন বন্ধুরা, আমি মণ্ডটা তৈরি করে ফেলেছি। সামান্য একটু সাদা তেল মাখিয়ে মিনিট দশেক রেখে দেব। দশ মিনিট আমি মণ্ডটা চাপা দিয়ে রেখে দেব। বন্ধুরা, দশ মিনিট হয়ে গেছে, আমি চাপাটা খুলে দেখছি। দেখুন ময়দাটা কত নরম হয়ে গেছে। একটু দেখুন, দুটো গোল্লা পাকিয়ে নিলাম আমি। এবারে আমি চাকি নিয়েছি, আটা দিয়ে রুটির মতো করে বেলে নেব। আটা আমি চাকির উপর ছড়িয়ে দিলাম রুটিটা বেলবার জন্য। একটা বড় সাইজের রুটি বেলে নেব। দেখুন বন্ধুরা, রুটি বেলাটা বেশি পাতলাও হবে না, বেশি মোটাও হবে না। এবারে কাঁটা চামচ করে ফুটো করে নেব। বন্ধুরা, আমি কাঁটা চামচ দিয়ে ফুটো ফুটো করে নিয়েছি। এবারে আমি ছুরি করে কেটে নেব। দেখুন বন্ধুরা, আমি লম্বা লম্বি করে কেটে নিয়েছি। দুটো অংশ আমি বাদ দিয়ে দেব। এবারে আমি তিন কোনা করে কেটে নেব। এভাবে তিন কোনা করেই আমি কেটে নেব। টমেটো চিপসগুলো আমার সব তেকোন করে কাটা হয়ে গেছে। এবারে আমি কড়াই তেল দিয়ে ভেজে নেব। আমি কড়া বসিয়ে দিলাম। চিপসগুলো ভাজার জন্য আমি কড়ায় সাদা তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তেলটা খুব ভালো করে গরম হলেই তবে আমি চিপসগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি চিপসগুলো ছেড়ে দিচ্ছি।
চিপসগুলো আমার সব ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আওয়াজ শুনেই বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। tomato চিপসরাই কিছু মশলা মাখাতে হবে, চাইলে আপনারা এমনিও খেতে পারেন। সামান্য নুন আর লঙ্কা গুঁড়ো আমি চিপসটা মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, চিপসটা আমি ভেঙে দেখাচ্ছি কত মুচমুচে হয়েছে। দেখুন, এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার ভিডিওটিকে একটি লাইক করে দেবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দয়া করে আমার পাশে থাকবেন।
টাটা বন্ধুরা।